আচ্ছা, এখন এখানে দেখো লিমিট হবে যে ছয়ের 3 নম্বর অঙ্ক, limit of x tends to 0 x cos c plus cos d, বোঝা গেছে? আমরা একটা কাজ করি, যে cos twice x আগে আগে না cos x পরে দিই, সমস্যা নেই, তাহলে ওই ঝামেলা আসবে না মাইনাসের। Limit of x tends to 0 x cos c plus cos d, তাহলে কি আসবে? 2 cos c plus d by 2 cos, cos তো না, হ্যাঁ cos c minus d by 2
আবার কাটা লাগবে না। সাথিয়ার নামটা আবার বলেন।
sin x। Limit of x tends to 0 x 2 cos, এখানে কত 3 x by 2 cos x by 2। এগুলো বাচ্চাদের অঙ্ক, তোমরা এগুলো পারো ক্যালকুলেশন। এখন দেখো,
এই স্যার অতিরিক্ত ছোট আর দেখবো না।
আচ্ছা
সমস্যা।
আচ্ছা, এবার দেখো এখানে limit of x tends to 0। এবার এই যে আমাদের তো ঝামেলাটা আছে কোথায় বলো তো, এই যে এক্স এর মানটা নিয়ে ঝামেলা, তাই না? মানে সাইন এক্স এর জন্য ঝামেলা, কারণ সাইন এক্স এর মান যদি আমি 0 বসাই এখানে, তাহলে সাইন 0 মান কত হয়ে যাবে? 0 হয়ে গেলে তো অসংজ্ঞায়িত হয়ে যাবে, কারণ নিচে 0 দিয়ে কোনো ডিভাইড কিছু হলে অসংজ্ঞায়িত হয়ে যায়। আমরা কাজ করি এখানে, এই যে এটা এরকম করে দেওয়া যায় না, যায় কিনা বলো? গুণ limit of x to 0 2 cos 3x by 2 cos x by 2। আচ্ছা, এখন একটা জিনিস দেখো, এই অঙ্কটায় এই যে cos এটুকুর মান কত? 1 না? আর এটুকুর মান কত? cos 0 মান 1, cos 0 মান 1, 2 গুণ 1 গুণ 1, তাহলে কত আসে? 2 অ্যান্সার। বোঝা গেছে? এইটা যদি তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি যদি 3-4 লাইন করে অঙ্কটা করতে চাও তাহলে এখানে 2 অ্যান্সারই হবে। আর আরেকটা অঙ্ক, এই অঙ্কটাকে আরও শর্টে করা যায়। কেমন শর্টে আমি দেখো, শর্টটা না আগে দেখো, তারপরে এখানে লিমিট অফ x to 0, অঙ্কটা কি ছিল? Limit of x to 0 x cos x plus, দেখো তো বই থেকে কি অঙ্কটা আমি ঠিকঠাক বাতাইছি কিনা, উঠাইছি কিনা এখানে বোর্ডে, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের ঝামেলাটা অসংজ্ঞায়িত মানটা আসতে কখন? এই সাইন এক্সের কারণে না, কারণ সাইন এক্সের মান যদি 0 বসাই দিই নিচে তাহলে অসংজ্ঞায়িত হয়ে যাবে না, কারণ সাইন এক্সের মান, সাইন 0 মান কত? 0, সাইন 0 মান কত? 0। তবে এই অঙ্কটা দেখো, তাহলে আমরা এটা তো এই সূত্রটা তো জানি যে এখানে এই যে এক্স বাই সাইন এক্স গুণ limit of x tends to 0, এই কজ এক্সের জন্য তো আমাদের কোনো ঝামেলা নাই, আছে?
আছে? কস এক্সের জন্য কোনো ঝামেলা আছে? কারণ কস জিরোর মান কত আমাদের? ওয়ান না? এই কস জিরোর মান কত? ওয়ান। আমরা এই cos C plus cos D সূত্রেই ফেলবো না অঙ্কে, cos C plus cos D সূত্র অঙ্কে ফেলবোই না, না ফেললেও আনসারটা হয়ে যাবে। কারণ এটুকুর মান কত আমাদের?
জি on.
Sine x tends to zero, মানে limit of x tends to zero sine x by sine x মান কত? ওয়ান। আর এখানে কত? কস জিরোর মান কত? ওয়ান। আর এখানে কস টোয়াইজ এক্স, তো এক্স এর মান জিরো বসালে টোয়াইজ এক্স তো জিরো হয়ে যাবে। কস টু ইন্টু জিরো মানে কস জিরো, কস জিরোর মান কত? ওয়ান। তো সেই টু অ্যান্সার আসতেছে না।
হ্যাঁ।
এখন তোমার যেটা ভালো লাগে, ওটাতে তো দুই লাইন অঙ্ক শেষ, আর এটা একটু মানে সূত্রে ফেলে করা হয়েছে, বোঝা গেছে বিষয়টা?
দুই লাইনই করবো, দুই লাইনই করবো স্যার।
হ্যাঁ, দুই লাইনে করো, কোনো সমস্যা নেই তো, ঠিক আছে, এটা সেভ করবো।
দুই লাইনই করবো।